গ্লোবাল পয়েন্টের সঙ্গে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ডিপ স্টেট কৌশল অনুসরণ করে যুক্তরাষ্ট্র ইরানের সরকার পরিবর্তনের পথে এগোচ্ছে, এমন প্রশ্ন এখন বিভিন্ন রাজনৈতিক আলোচনায় উঠে আসছে। এই প্রেক্ষাপটে ইরান কিভাবে পরিস্থিতি মোকাবেলা করছে তা নিয়েও বাড়ছে কৌতূহল। কারণ ইরানের গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরীণ স্থিতিশীলতা দুর্বল করতে নানা ধরনের চাপ ও প্রভাব বিস্তারের চেষ্টা করছে। তবে ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর বিশ্লেষণ বলছে, ডিপ স্টেট শব্দটি মূলত একটি রাজনৈতিক বর্ণনা। যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় এমন কোনো প্রমাণিত গোপন কাঠামোর অস্তিত্ব আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়। যুক্তরাষ্ট্রের ইরান নীতি সাধারণত প্রকাশ্যে সরকারি সিদ্ধান্ত, কংগ্রেসের আইন এবং কূটনৈতিক ঘোষণার মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। ইরান দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ তাদের অর্থনীতি ও অভ্যন্তরীণ ব্যবস্থার উপর প্রভাব ফেলছে। তেহরানের দাবি, এসব পদক্ষেপের লক্ষ্য ইরানকে আন্তর্জাতিকভাবে একঘরে করা। ইরানি কর্মকর্তারা বলছেন, তারা এই পরিস্থিতির সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছেন এবং অভ্যন্তরীণ নিরাপত্তা ও প্রশাসনিক স্থিতি বজায় রাখতে কাজ করছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, তাদের মূল লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে রাখা এবং আঞ্চলিক প্রভাব সংক্রান্ত উদ্বেগ মোকাবেলা করা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময় ইরানের সঙ্গে করা পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্র সরে আসে এবং পরে কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হয়। এই সিদ্ধান্তগুলো যুক্তরাষ্ট্রের সরকারি কাঠামোর মধ্য দিয়েই নেওয়া হয়েছিল এবং প্রকাশ্যভাবে ঘোষণা করা হয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্র ইরানের সম্পর্কে টানাপোড়েন মূলত নীতি, কূটনীতি এবং পারস্পরিক অবিশ্বাসকে কেন্দ্র করে আবর্তিত। ডিপ স্টেট শব্দটি রাজনৈতিক বক্তব্যে ব্যবহার হলেও বাস্তব নীতি নির্ধারণে এর কোনো প্রমাণিত ভূমিকার কথা নির্ভরযোগ্য সংবাদ সূত্র নিশ্চিত করেনি। এ প্রেক্ষাপটে ইরান নিজেদের অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করার পাশাপাশি আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ বজায় রাখার চেষ্টা করছে। একই সঙ্গে তারা যুক্তরাষ্ট্রের নীতির সমালোচনা করে আন্তর্জাতিক ফোরামগুলোতে নিজেদের অবস্থান তুলে ধরছে। সব মিলিয়ে বলা যায়, ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের নীতিকে কেন্দ্র করে নানা ব্যাখ্যা ও সন্দেহ থাকলেও ভ্যালিড তথ্য অনুযায়ী বিষয়টি মূলত প্রকাশ্য রাজনৈতিক সিদ্ধান্ত, নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক চাপের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। ভবিষ্যতে এই সম্পর্ক কোন দিকে যাবে তা নির্ভর করবে দুদেশের রাজনৈতিক সিদ্ধান্ত এবং আন্তর্জাতিক সমঝোতার উপর। এটা ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের বিশ্লেষণ। এমন আরো নিরপেক্ষ তথ্যভিত্তিক আন্তর্জাতিক সংবাদ পেতে গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং নিয়মিত আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।